সরকার এই তালিকা প্রকাশ করে প্রমাণ করলো যে দুর্নীতি হয়েছে। হচ্ছে 1 লক্ষ টাকা চুরিটাও চুরি আর 1 কোটি টাকা চুরিটাও চুরি।
অবশেষে প্রকাশিত হল অযোগ্যদের তালিকা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এই তালিকায় 1804 জনকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এরা নতুন করে পরীক্ষায় বসতে পারবেন না। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন, সরকার তালিকা প্রকাশ করে প্রমাণ করল দুর্নীতি হয়েছে।
এটা সম্পূর্ণ অযোগ্যদের তালিকা নয়, সংখ্যা এটা নয়, সেটা প্রত্যেকের জানা। তবে সরকার এই তালিকা প্রকাশ করে প্রমাণ করলো যে দুর্নীতি হয়েছে, তাতে একটা আইনি শিলমোহর সরকার নিজেই লাগিয়ে দিল। এখন প্রশ্ন হচ্ছে 1 লক্ষ টাকা চুরিটাও চুরি আর 1 কোটি টাকা চুরিটাও চুরি। তো এই সরকার চাকরি চুরি করেছে, মানুষের জীবন যৌবন চুরি করেছে, গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আজকে হলফনামা দিয়ে সেটাই তারা জানিয়ে দিল।
স্কুল সার্ভিস কমিশনের অযোগ্যদের তালিকায় বেশিরভাগ দেখা যাচ্ছে তৃণমূল নেতার ঘনিষ্ঠদের নাম। এর পরিপ্রেক্ষিতেও samik bhattacharya বলেন,
তাদের অযোগ্য বলে চিহ্নিত করছে এ কারণেই, কারণ এখন তারা তৃণমূলে একটু ব্রাত্য হয়ে গেছে। আমরা তো বলছি তালিকায় যে সংখ্যাটা দিয়েছে ওই সংখ্যা নয়, সংখ্যাও এর থেকে অনেক গুণ বেশি। সরকার নিয়ম রক্ষা করবার জন্য একটা তালিকা দিয়েছে মাত্র। যে ব্যাপকভাবে খোলা বাজার বানিয়ে চাকরি বিক্রি করা হয়েছিল, তাতে যে সংখ্যাটা সরকার দিচ্ছে ওই সংখ্যাটা কখনোই সঠিক সংখ্যা নয়, হতে পারে না। আরে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ লোক তো পার্থ চট্টোপাধ্যায় এতদিন ধরে জেলের মধ্যে আছেন। মাছ খায় যে সব পাখিদের মাছরাঙাটাই কলঙ্কিনী। যদি এটা কালেকটিভ ডিসিশন না হতো তাহলে এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে একা পার্থ চট্টোপাধ্যায় টেনে নিয়ে যেতে পারতেন না। পার্থ চট্টোপাধ্যায় তো স্ট্রাইকারের ভূমিকায় ছিলেন, কিন্তু ডিফেন্ডার কোথায়, গোলকিপার কোথায়, হাফব্যাকরা কোথায়, ক্যাপ্টেন কোথায়? মানুষ তো এইটা প্রশ্ন করছে।
প্রদেশ কংগ্রেসের সদর দপ্তরে ভাঙচুরের ঘটনায় গ্রেফতার 3। এন্টালি থানার পুলিশ সূত্রে খবর, এরা প্রত্যেকেই বিজেপি নেতা রাকেশ সিং এর ঘনিষ্ঠ সহযোগী। তবে এখনো পর্যন্ত মূল অভিযুক্ত রাকেশ সিং ধরা পড়েনি। বিজেপি নেতা রাকেশ সিং এর বিরুদ্ধে অস্ত্র আইন সহ একাধিক ধারায় এফআইআর করা হয়েছে। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
যেভাবে দেশের প্রধানমন্ত্রীকে ধারাবাহিক আক্রমণ করা হয়েছে, কখনো মদকা সওদাগর, কখনো ভস্মাসুর, কখনো চৌকিদার চোর, কখনো তার মাকে পর্যন্ত নিশানা বানানো হয়েছে। তো এর থেকে ঘৃণ্য রাজনীতি তো আর কিছু হতে পারে না। তো স্বাভাবিকভাবেই সেটা আমাদের কর্মীদের আবেগকে আহত করেছে এবং দেশের প্রত্যেক সুস্থ নাগরিকও এই রাজনীতিকে প্রত্যাখ্যান করছে। সুতরাং সেখানে বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হওয়া স্বাভাবিক এবং বিক্ষোভ হওয়াটাই প্রত্যাশিত। বিক্ষোভ করতে গিয়ে দেখা গেছে কয়েকটা পতাকায় আগুন লেগেছে কংগ্রেসের, যেটা পার্টি এন্ডোর্স করেনি। কিন্তু যে রাকেশ সিং তিনি ওখানে বিক্ষোভ করেছেন, আমাকে খোলা চিঠি লিখে কংগ্রেসের সভাপতি জানিয়েছিলেন একজন সমাজ বিরোধী। তা রাকেশ সিং তো আগে কংগ্রেসের নেতা ছিলেন, কংগ্রেস থেকে আমাদের দলে যোগ দিয়েছেন। রাকেশ সিং এর বাড়িতে 200-300 পুলিশ পৌঁছে গেল। রাকেশ সিং এর ছেলেকে মেয়েকে গাড়ি চালিয়ে যাচ্ছিল, তাদের রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তাদের চাবি নিয়ে নেওয়া হলো। তিনজনকে তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করলো পুলিশ। তো রাকেশ সিং কোনো সন্ত্রাসবাদী, কোনো উগ্রপন্থী, কোনো খুনের আসামি? একটা রাজনৈতিক দলের অফিসে গিয়ে প্রতিবাদ জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে সেটাকে পার্টি এন্ডোর্স করছে। পার্টি পতাকা জ্বালানোকে এন্ডোর্স করে না, কিন্তু যেটা করেছে, প্রতিবাদ করেছে, প্রতিবাদ তো সব জায়গায় হচ্ছে কংগ্রেসের বিরুদ্ধে। কিন্তু তাকে 307-এর মামলা তার বিরুদ্ধে রুজু করা, তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা, তার বিরুদ্ধে দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করা, এই যে মামলা রুজু করা হচ্ছে তার অন্য কারণ আছে। কারণ যে এলাকায় রাকেশ সিং বসবাস করেন সেই এলাকায় বহু মানুষের পরিত্রাতা তিনি। তাই ওখানের কিছু ব্লক ভোটারকে খুশি করবার জন্য, দুধেল গাইদের খুশি করবার জন্য তার বিরুদ্ধে এই মামলা নিয়ে এসেছে পুলিশ। পার্টি এটাকে সম্পূর্ণ সিরিয়াসলি নিয়েছে এবং এটার জন্য যা করার আমরা করব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।